চালতা খেলে গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণে। গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণে চালতার চারটি শক্তিশালী উপকারিতা। চালতা পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড নিঃসরণ কমিয়ে অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণে রাখে। এতে থাকা প্রাকৃতিক এনজাইম হজমে সাহায্য করে, পেট ফাঁপা ও ঢেঁকুর কমায়। চালতার ফাইবার কোষ্ঠকাঠিন্য কমায় ও পাচনতন্ত্র সুস্থ রাখে। গ্রীষ্মে পাকস্থলীতে তাপ বেশি হলে গ্যাস্ট্রিক বাড়ে, চালতা শরীর ঠান্ডা রাখে ও গ্যাস কমায়। চালতা এলিফ্যান্ট অ্যাপল আমাদের পরিচিত দেশি ফল, যার টক মিষ্টি স্বাদ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন AR FitLife, যেন একটিও গুরুত্বপূর্ণ টিপস মিস না হয়।